কখনো তুলির টানে ক্যানভাসে এঁকেছেন অসাধারণ কিছু দৃশ্যপট, আবার শব্দ দিয়ে বুনতে পারেন কবিতার ছন্দ। তিনি ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি। মঙ্গলবার ঝাড়গ্রাম জেলা শিল্পকেন্দ্রের উদ্যোগে দুদিন ব্যাপী জেলা ভিত্তিক হস্তশিল্প প্রদর্শনী ও প্রতিযোগিতার সূচনা হয়, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন চিন্ময়ী মারান্ডি। জেলার নতুন কালেক্টরেট ভবনের একতলায় প্রদর্শনী কক্ষে জেলাশাসক সুনীল আগরওয়াল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে ফিতে কেটে প্রদর্শনীর উদ্বোধন করেন তিনি। এদিন প্রদর্শনী ঘুরে দেখার পর সভাধিপতি নিয়ে আসেন বিরাট ক্যানভাসে আঁকা দুটি টিয়া পাখির ছবি। প্রদর্শনীর গ্যালারিতে ছবিটি রাখেন চিন্ময়ী। তারপর জানান ছবিটি তিনি নিজে এঁকেছেন। এরপর ছবিটি জেলাশাসককে দেখিয়ে সভাধিপতি ছবিটির সংক্ষিপ্ত বর্ণনাও দেন। তিনি বলেন,
জেলা পরিষদ পক্ষ থেকে আমি নিজে একটা ড্রয়িং বানিয়েছি, সেইটাও আপনারা দেখবেন। সেটা জাস্ট প্রদর্শন করা গেল, সেটা যাতে অন্যরাও একটু আরো উৎসাহিত হয়। আর আমি চাইছি যে আমাদের ঝাড়গ্রামে যে সমস্ত কারিগরগুলো আছেন ওরা আরো উৎসাহিত হয়ে এইসব কাজের দিকে আরো ধ্যান দিক, খুব ভালো হয়েছে।
ছবি দেখে রীতিমতো অবাক জেলাশাসক সুনীল আগরওয়াল সহ সকলেই। সকলের কাছ থেকেই নিজের শিল্পকলার প্রশংসা শুনে রীতিমতো উচ্ছ্বসিত সভাধিপতি। প্রসঙ্গত জেলাশাসক বলেন,
এটা জেলা হস্তশিল্প মেলা প্রতি বছরই আমরা করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জিনিসের সম্ভার আছে। আমাদের ঝাড়গ্রাম জেলায় শিল্পীরা যে জিনিসগুলো তৈরি করেন তার এখানে প্রদর্শনী আছে। তো সবসময় তো সবাই মানুষেরও সুযোগ হয় না, কোথায় আলাদা আলাদা গ্রামে যেগুলো বানাচ্ছেন সে সেটাকে যাতে এক জায়গায় আমরা প্রদর্শনী করতে পারি। এখানে আজকের এই মেলায় একশো আঠারো জন শিল্পী পার্টিসিপেট করেছে, আর ওদের একশো আশিটা সম্ভার জিনিসপত্র সম্ভার এখানে সাজানো আছে। তো যাতে ওরা উৎসাহ পায়, ওদের কারিগরিটা প্রতিভা বিকাশ ঘটে, সেটাকে আমরা ছড়িয়ে দিতে পারি মানুষের মধ্যে, লোকজন জানতে পারে আমাদের জেলায় কী হচ্ছে না হচ্ছে। সেই জন্যই আজকে এই এক্সিবিশন দুদিন ধরে চলবে।
জেলা শিল্পকেন্দ্রের আয়োজনে জেলার একশো আঠেরো জন শিল্পীর একশো আশিটি শিল্পকর্ম প্রদর্শনীতে ঠাঁই পেয়েছে। তবে সভাধিপতির ছবিটির সংযোজনের পর সংখ্যাটা দাঁড়ায় একশো একাশি। জেলার শিল্পীদের উৎসাহ ও আর্থিক সহায়তা দেওয়ার জন্যই এমন উদ্যোগ বলে জানান কর্মকর্তারা। প্রদর্শিত শিল্পকর্মগুলির মধ্যে চারটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হন বারো জন শিল্পী। প্রতিযোগিতায় বিচারকের ভূমিকায় ছিলেন জেলাশাসক, জেলা সভাধিপতি, জেলা শিল্পকেন্দ্রের জেনারেল ম্যানেজার তারাপদ সুর, ঝাড়গ্রাম জেলা তথ্য ও সংস্কৃতির আধিকারিক সন্তু বিশ্বাস এবং ঝাড়গ্রামের দুই শিল্পী সৌরভ ধবলদেব ও ঋষিনকেতন সাউ। জেলা শিল্পকেন্দ্রের জেনারেল ম্যানেজার তারাপদ সুর জানালেন,
শিল্প প্রতিযোগিতা জেলার দু হাজার চব্বিশ পঁচিশ আজকে চলছে।
ভিজিট চলছে। তো আমাদের এই প্রতিযোগিতা আমরা একশো আঠারো জন পার্টিসিপেন্ট আছে এবং টোটাল প্রোডাক্ট আমাদের একশো আশি। আমরা চেষ্টা করেছি জেলার বিভিন্ন প্রান্ত থেকে সবাইকে আনার, তা বাদেও বেশ কিছু শিল্পীকে আমরা আজকের দিনে কিন্তু এখন অন্তর্ভুক্ত করতে পারিনি। আমরা আমাদের চেষ্টা থাকবে আগামী দিনে আরও শিল্পী যাতে পার্টিসিপেট করতে পারবে, যারা পার্টিসিপেট করতে পারেনি তাদেরকে অংশগ্রহণ করার।
এদিন শিলদার শিল্পী পেশায় শিক্ষক সুব্রত কর্মকারের কাঠের খোদাই করা হস্তশিল্পটি প্রশংসিত হয়। কাঠের শিল্পকর্ম বিভাগে প্রথম স্থান পান সুব্রত। পাথরের খোদাই শিল্পকর্মে প্রথম হন ঝাড়গ্রামের সুবীর বিশ্বাস। প্রাকৃতিক তন্তু বিভাগে প্রদর্শিত বট পাতায় আঁকা ভারতীয় ক্রিকেটারদের ছবির জন্য প্রথম হন লালগড়ের শিল্পী অরূপ মাহাতো। মিসলেনিয়াস বিভাগে প্রথম হন ঝাড়গ্রামের সোনালী বেরা।